রং হচ্ছে কোন বস্তুর দৃশ্যমান অনুভূতি, মানে যেটা আমরা চোখে দেখতে পাই ওটাই হচ্ছে রং। কোন বস্তু যখন শোষণ করবে না সেটা সাদা দেখাবে, যেটা শোষণ করে নিবে ওইটা হচ্ছে কালো দেখাবে, আর যেটা হচ্ছে প্রতিফলিত করবে ওইটা হচ্ছে অন্য কালার দেখাবে। ডাই স্টাফ, ডাই স্টাফ মানে হচ্ছে কেমিক্যাল গুলা। টাই এন্ড ডাই, টাই মানে বাধা, ডাই মানে হচ্ছে রং। টাই ডাই আমরা অনেকগুলো পদ্ধতিতে করব, শিবুরি পদ্ধতি, প্যাটার্ন পদ্ধতি, তারপরে হচ্ছে ফাইট পদ্ধতি, মার্বেল পদ্ধতি, সুন্দ্রি, এটারি পর শেড পদ্ধতি। শিবুরি একটি জাপানি টাই ডাই টেকনিক, এই শিবুরিকে জাপানি টাই ডাই বলা হয়। এটা হচ্ছে স্টিচিং করতে হবে এবং টুইস্ট করতে হবে, সেলাই করতে হবে এবং পাকাইতে হবে, ওইটাকে শিবুরি বলে। নুই শিবুরি, কানাকো শিবুরি, তারপর হচ্ছে মিডরা শিবুরি, ক্যামো শিবুরি, আরশি শিবুরি, ইটাজেমি শিবুরি। আমরা ফ্রি হ্যান্ড আঁকতে পারি না, তো হচ্ছে সাইন পেন, এগুলা দিয়ে কেন আঁকবো একটা প্রশ্ন আসে না। আমরা তো চাইলে পেন্সিল দিয়েও আঁকতে পারি। তো যখন এটা ডাই করে ফেলবো তখন সাইন পেন হচ্ছে পানির সাথে মিশে যাবে। আপনি যদি সবুজ কালারের রং করেন সবুজ কালারের সাইন পেন দিয়ে করবেন, লাল করলে লাল কালারের দিয়ে করবেন। যে ফ্রি হ্যান্ডে একটা ডিজাইন করে ফেলবো। এটা হচ্ছে বরপি বা প্যাটার্ন বেস। ধরেন এই কাপড়ে আমি যদি লাল করি তাহলে অ্যাকচুয়াল লাল কালারটা আসবে না। এই কাপড়টা হচ্ছে একটু গ্রে টোন না, একটু লালের সাথে কি হবে, একটু ইউলিশ টোন চলে আসবে না। তো এইটাকে যদি আমি সাদা করে নিই তাহলে তো একবারে লাল আসবে। তো এখন হচ্ছে আমরা ডাইং করব। ডাইং মানে হচ্ছে কি রং করা, আর ডাই মানে রং। ডাইং এ হচ্ছে আমরা ব্যাট ডাই আছে, সালফার ডাই আছে, পুশিয়ান ডাই আছে, রিঅ্যাক্টিভ ডাই আছে, natural dye, vegetable dye, acid dye, naphthol dye. Naphthol dye কোথায় করা যায়? ন্যাপথল ডাই নরমাল হচ্ছে আপনার জর্জেট কাপড়ে করা হয়। তো ইন্ডাস্ট্রিয়ালি একটাই ডাই হয়, সেটা হচ্ছে রিঅ্যাক্টিভ ডাই। এখন ব্যাট ডাই করতে আমাদের দুইটা কেমিক্যাল দরকার হয়, একটা হচ্ছে হাইড্রোজ আর একটা হচ্ছে কস্টিক। হাইড্রোজটা মূলত হচ্ছে কাপড়কে সাদা করে ফেলে, কস্টিক হচ্ছে কাপড়ের মধ্যে পেনিট্রেশন করে, মানে কাপড় আর হচ্ছে ডাইয়ের মধ্যে একটা মিল বন্ধন তৈরি করে। এটা হচ্ছে হাইড্রোজ, যেটা একবার পাউডারের মতো, আর এটা হচ্ছে কস্টিক সোডা। আর কস্টিক একটু দানা দানা। আমরা যখন কস্টিকটা পানিতে দিব, যদি বুদবুদ উঠে তাহলে ভাববো যে কেমিক্যালটা ভালো, আর যখন হাইড্রোজ হচ্ছে আমরা গরম পানিতে ছাড়বো, যদি একটা বাজে স্মেল আসে তখন ভাববো যে আমাদের হাইড্রোজটা ভালো, কালারটা দিব। এগুলা তো হচ্ছে ডাই স্টাফ, এগুলা হচ্ছে রং করার জন্য লাগে না, এই কারণে এগুলো হচ্ছে ডাই স্টাফ। আর যে ডাইটা মানে রংটা, ওইটা যখন আমরা পানিতে দিব তখন হচ্ছে একটা লেয়ার পড়বে, তখন বুঝবো যে আমাদের রংটা ভালো আছে।